না জানি না, আমি বিজেপি করি, সবাই বিজেপি করে, কিন্তু তারা মানিক সাহার পক্ষে আর বিপ্লবদের বিরুদ্ধে তারা। আমি মানিক সাহার পক্ষে না, তারা মানিক সাহার পক্ষে, আমি বিপ্লবদের পক্ষে দেখা, আজকে তারা মানিক সাহার পক্ষে দেখা, তারা এই ধরনের ঘটনা করছে আমারে। আমি বিপ্লবদের ব্যাপারে কথা কেন কইলাম, বিপ্লবদের পক্ষে কেন কথা কইলাম? এটাই ভাই তোমার কাছে একটা অনুরোধ, এক কথা হাত জোড়, তুমি আমার মারধর করছে, আমি বিপ্লবদের পক্ষে কথা কইছি এর লিগে। আমার নিত্যন দাস। তবে ভাই একটা জিনিস হয়, ত্রিপুরার যে মিডিয়ারা আমি সম্মান থাকি, আমি তোমার কাছে অনুরোধ, তোমরা শুধু আমার এই বিচারটা জানাইবা। আমি মিথ্যা কথা কইছি না, আমি অন্যায় কথা কইছি না, কিন্তু জাস্ট ধনঞ্জয় দাস, সুমন শাহ, এবারে আরেকজন সুমন শাহ আছে, হ্যাঁ, এরপরে দিয়ে আছে অভি, তারপরে টুটু, তারা কই আমার মারধর করছে। তারা ভাই, ক্লাবে আমি, সিভিল ক্লাবে আমি খুব চলি যাই, কিন্তু অলোকদা নামে বড় ভাই চিনি। তা আমরা গেছি রে, আমরা বিপ্লবদারে আমি খুব ভালো পাই। আমরা লোকসভার পশ্চিম এই লোকসভার যে প্রার্থী, তো বিপ্লব পরে হে কইছে, বিপ্লব বলে গাড়ি বলে ব্রিজের নিচে ঢুকে আছে গা, তারা বলে ধাক্কা দিলব। তখন আমি প্রতিবাদ করছি যে বিপ্লব গাড়ি ধাক্কা দিল, বিপ্লব গাড়ি জীবনেও নিচে ঢুকছে না, বিপ্লব গাড়ি সবসময় উপরে যাইতেছে। এই কথাটা কওয়ার পর থেকে হেরা আমার যে তুই সেটা বল কি জানোস, বিপ্লব গাড়ি নিচে ঢুকছে না কি জানোস, এই ব্যাপারে কথাবার্তা করতে করতে লাস্টে গিয়ে সেটা বুঝিনি। আমি যদি দেখো ভাই, সব কিছু তোমরা ভালোবাসি, সবাই ভালোবাসি, সবাই ভালোবাসি দিয়ে ক্লাব হয়। এবার বুঝুনি, এবার একজনে চ্যালেঞ্জ দিছে, ও তুই কিরি কথা কবি বাটপারি করি। এবার হেতে আমার ধাক্কা যাইতে ক্লাবতে বাইর করেছিল। এবার আমি বলে প্রগতি সংঘের ক্লাবের সদস্য, আমি এই সদস্য, আমি হইলে তার লগে বাটপারি করি, আমি হইলে ক্লাব I বাটপারি করি, এই ধরনের ব্যাপারটা আমার মারতে মারতেছে না, আমার বাড়ির মধ্যে আইসে, বাড়ির মধ্যে এসে আমার ফ্যামিলি পরিবারের সামনে তারা আমার ফ্যামিলি ধরছে, ফ্যামিলি ধাক্কায় টাক্কায় সেটা আমার মেয়ে চিল্লাচিল্লি করতেছে, মেয়ের ধাক্কায় টাক্কায় সেটা তারা আমার মাইরা চোখ মুখ ফুলে লেছে।
আমার পর্যন্ত
এখন আমি একটা অনুরোধ তোমার কাছে, সাংবাদিক ভাইয়েরা সবসময় দেখছি ত্রিপুরা লেগিয়া সবচেয়ে বেশি মানে ভূমিকা, যে ন্যায্য ভূমিকা ত্রিপুরার যে মিডিয়া, ত্রিপুরা মিডিয়া, সারা ভারতবর্ষের ত্রিপুরা মিডিয়া সবচেয়ে বড় ভূমিকা ভালো পালন করে। আমি চাই যে একটা জিনিস, আমি গরিব মানুষ, আমি ভাড়া থাকি মকুসুম থেকে, আমি সমাজ ক্লাবের লগে এইচএম ক্লাবের ভাড়া থাকি। আমি চাই মিডিয়া সবার ভাইয়ের কাছে অনুরোধ করি, সবটি মিডিয়ার কাছে অনুরোধ করি, তোমরা যে সত্য প্রচার করো, অন্তত আমার লাগিয়া, তো ছোট ভাই লাগিয়া একটু সত্য প্রচার করো ভাই, তোমরা কাছে অনুরোধ, এটাই তোমরা কাছে অনুরোধ। আমায় মারছে শুধু আমি বিপ্লব দেবের পক্ষে কথা কইছি দেখিয়া।
চান্দা নিয়ে আমি শিবরাত্রির দিন, পূজার দিন আমি মাংস বেচি, আমি মাংস ব্যবসায়ী সোনার জমির, আমি তারা 200 টাকা দিছি, হ্যাঁ, 200 টাকা দিছি। তার একটা সেন্টিমেন্ট, আমি 200 না, আমি 500, 200 টাকা 500 দিয়ে দিব। আমি বলছি, "ভাই, মাংস বেচি আমি 200 দিছি, 500 লাগলে আমি 2 দিন পরে, 4 দিন পরে আমি তোমার দিয়ে দেবো।" তারা এটা রাখবো, কিন্তু এটা হচ্ছে পার্ট টাইম, আর সেকেন্ড টাইম পার্ট হয়েছে যে তারা আমি ওই যে কথাটা, বিপ্লবদের কথাটা, বিপ্লবদের আমি উপরে রাখছি, তারা এই কথাটাই, তারা আমারে, আমি মিলে সিপিএম করি, এই কথা কইছে, আমারে মারধর করছে।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 7641803346 অথবা 9862905175। তবে বিশেষ অফার, 26শে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন 5000 টাকা ছাড়।